দিন কয়েক আগে ভারতীয় মহিলা ক্রিকেট দল বিশ্বজয় করেছে, ফলে দেশ জুড়ে এখন ক্রিকেট জ্বর। তার মাঝেই ডোমকল প্রিমিয়ার লিগের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হলো সোমবার। এদিন ডোমকল বিটি হাই স্কুল মাঠে ওই খেলা অনুষ্ঠিত হয়। চলুন এবার সরাসরি চলে যাব সেই খেলার মাঠে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
আমাদের ডোমকল প্রিমিয়ার লিগ শুরু হয়েছিল 17ই সেপ্টেম্বর। তার আগে আমাদের একটা নিলাম পর্ব ছিল, সেটা আগস্ট মাসে কমপ্লিট হয়েছিল। তারপরেই 17ই সেপ্টেম্বর শুরু হলো। বৃষ্টির জন্য প্রায় এক মাস আমরা খেলাটাকে পিছিয়ে দিয়েছিলাম, এগিয়ে দিয়েছিলাম, ক্ষমা করবেন। তো মোটামুটি আজকে তার ফাইনাল সমাপ্তি হলো।
আচ্ছা, কেমন লোকের ভিড়, মানে কেমন?
প্রচুর প্রচুর ভিড় ছিল। আমরা দিনে বরাবরই নাইটটা করে থাকি, এই DPL-এর সঙ্গে নাইট টুর্নামেন্টটা হয়, তো প্রচুর দর্শক হয়। তো দিনে আমরা এক্সপেক্ট করেছিলাম না যে এত দর্শক আসবে। সত্যি খুব ভালো লাগছে দর্শকরা আসার জন্য। দারুণ, মানে এত ভালো ফাইনাল হয়নি আমাদের ডোমকল সেবা সংঘের ইতিহাসে, এতটা ভালো হয়নি। কারণ আপনারা খেলা দেখলে বুঝতে পারতেন, 6 বলে 37 রানের প্রয়োজন ছিল, যেখানে নাফিস ইউথের জুলু বলে এক ব্যাটসম্যান সেটাকে 6 বলে 6টা 6 মেরে ম্যাচটাকে টাই করে, তারপরে সে আবার পরে সুপার ওভার হয়ে তারাই জয় হয়। তো অসাধারণ একটা খেলা হয়েছে আজকে।